বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট এ দোয়াটি শুধুমাত্র ১১ বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহর আরশ কেঁপে উঠবে। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতেই থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত শক্তিশালী দোয়া এটি। যদি আপনি আল্লাহর কাছে রিজিক চান, ধন সম্পদ চান, নবীজি বলেছেন আল্লাহ ধন সম্পদ দিবে, অভাব অনটন দূর করে দিবে। যদি আল্লাহর কাছে সুখ শান্তি চান, আল্লাহ সুখ শান্তি দিবে। যদি আল্লাহর কাছে ভাগ্য পরিবর্তন করতে চান, নবীজি বলেছেন আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। এত শক্তিশালী শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ নবীজির শিখানো দোয়াটি অবশ্যই বৃহস্পতিবারে রাতে না হয় দিনে যেই কোনো সময় সুযোগ পেলেই পড়বেন তো আল্লাহ আপনার তকদিরকে পরিবর্তন করে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনাকে বানাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে রাত অথবা দিন যেই কোনো সময় এই ছোট দোয়াটি শুধুমাত্র ১১ বার যদি পড়তে পারেন, নবীজি বলেছেন তারপরে তোমরা আল্লাহর কাছে চাও, কি চাইবা? টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, নিয়ামত, সুস্থতা, আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তোমাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহ কবুল মঞ্জুর করে নিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটি কিভাবে আপনি পড়বেন, কোন নিয়মে আমলটি করবেন সুন্দর করে বলে দেব, মনোযোগ সহকারে শুনুন। এই আমলটির দ্বারা আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। এমনও হতে পারে আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, দুঃখ কষ্টের দিনগুলো আল্লাহ শেষ করে দিবে ইনশাআল্লাহ। কারণ বৃহস্পতিবারের আমল এত ফজিলতপূর্ণ, এত শক্তিশালী। নবীজি বলেছেন বৃহস্পতিবার আল্লাহ রব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। নবীজি বলেছেন যতক্ষণ পর্যন্ত আপনি দোয়া করবেন আপনার দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা আল্লাহ পূরণ করবে। বৃহস্পতিবারে নবীজি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে দুইটি রোজা রাখতেন। আপনি একটিও রাখতে পারেন, মাঝে মধ্যে রাখবেন মন চাইলে।
সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন কেন গো রাসূল, আমরা জানতে চাই। আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এবং সোমবার সপ্তাহের মধ্যে এই দুইটি দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৃথিবীর সমস্ত দুনিয়ার মুমিন মুসলমান যারা আছে সবার আমলনামাটা আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমলনামাটা দেখে সপ্তাহের মধ্যে দুইটি দিন। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে। এই জন্যে আমি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যে ব্যক্তি বৃহস্পতিবারে ক্ষমা চাইবে আল্লাহ ক্ষমা করবে। আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিবে। তাই অবশ্যই আপনি বৃহস্পতিবারে রাতে না হয় দিনে যখনই সুযোগ পাবেন তখনই আপনি দোয়াটি 11 বার একটি নিয়মে পড়বেন। আমি যেভাবে বলে দেব এভাবে পড়লে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমল করার নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম বলি, বৃহস্পতিবারে রাতেও আপনি আমলটি করতে পারেন, সবচেয়ে ভালো দিনেও করতে পারেন। তবে যখন নামাজ পড়া যায় না, নামাজের নিষিদ্ধ সময়, ওই সময় দিনের বেলা আপনি পড়বেন না। দিনের বেলা যদি আমলটি করেন সকালে 7টা, 8টা, 9টা, 10টা বাজে করবেন, না হয় জোহরের নামাজের পরে করবেন, না হয় আপনি মাগরিবের নামাজের পর থেকে বৃহস্পতিবারে একেবারে ফজরের নামাজের আগ পর্যন্ত রাতের যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, ভোর রাতেও করতে পারেন, ঘুমানোর আগেও এশারের নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি যখন আপনি করবেন, সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে সুন্দর করে। আল্লাহর নবীজি যেভাবে ওযু করেছিলেন আপনিও সেভাবে ওযু করবেন। ওযুর শুরুতে নবীজি পড়তেন ছোট্ট একটি দোয়া, এবং নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করার পূর্বে দোয়াটি না পাঠ করবে তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযুটা সুন্দর করে শুরু করবেন। ভালোভাবে ওযু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, একবার যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করবে ওযু করার পরে, আল্লাহ ৮ জান্নাতের দরজা তার জন্যে খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত শ্রেষ্ঠ, এত ফজিলতপূর্ণ এই দোয়াটি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমার সঙ্গে একটিবার কালিমায়ে শাহাদাতরা পড়ুন, ওযু করার পরে পড়বেন এভাবে সহিশুদ্ধভাবে পড়ুন আমার সঙ্গে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি সুন্দর করে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র জায়গাতে আপনি আমলটি করবেন। ২ রাকাত নফল নামাজ পড়বেন। আমলটি করতে হলে একদম সহজভাবে আপনি যেই কোনো সূরা দিয়ে ২ রাকাত নফল নামাজ পড়তে পারেন। আপনি যে কোনো সূরা দিয়ে সব সময় যেভাবে নফল নামাজ পড়েন ২ রাকাত, ঠিক এভাবে ২ রাকাত নফল নামাজ প্রথমে পড়বেন। নিয়তটা কিভাবে করবেন? এভাবে, আমি কেবলামুখী হয়ে ২ রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি নিয়তরা, আমি কেবলামুখী হয়ে ২ রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে যেই কোনো সূরা দিয়ে আপনি ২ রাকাত নফল নামাজ পড়বেন। প্রথমে নফল নামাজটা পড়ার পরে আপনি সেই জায়গাতে বসে যাবেন। সেই জায়গাতে বসে আপনি কারো সঙ্গে কথা বলবেন না, আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে নামাজ পড়ার পর সর্বপ্রথম ১ নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আপনি ইস্তিগফারের ছোট দোয়াটি পাঠ করবেন 11 বার। 11 বার এই ছোট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এই ইস্তিগফারের দোয়াটি পাঠ করলে প্রথমে। এবং আল্লাহ নিজেই বলেছেন আপনাকে আল্লাহ 1 নাম্বারে নিষ্পাপ বানাবেন, 2 নাম্বারে আল্লাহ আপনার অভাবকে দূর করে দিবেন এই ইস্তিগফারের দোয়াটি 11 বার পাঠ করতে পারলে। 3 নাম্বারে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে, যাদের সন্তান আছে তাদেরকে নেককার ভালো বানাবে, রহমত নাজিল করবে। 4 নাম্বারে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নাম্বারে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে আপনি সুন্দর করে 1 নাম্বারে 3 বার ইস্তিগফার, 11 বার ইস্তিগফার পাঠ করবেন। 1 নাম্বারে 11 বার ইস্তিগফার এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে 2টি বার পড়ুন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার ইস্তিগফার পড়বেন 1 নাম্বারে। 2 নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরুদ শরীফটি পাঠ করবেন, ছোট্ট দুরুদ শরীফটা, অথবা যেই দুরুদ শরীফ আপনার ভালো লাগে সেটি পাঠ করতে পারেন। 11 বার দুরুদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11 বার দুরুদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। এখন যদি বলেন হুজুর নামাজের দুরুদ ইব্রাহিমটা পড়লে হবে নি? হা, এটা পড়লে আরো ভালো হবে। যদি পারেন নামাজের দুরুদে ইব্রাহিমটা পড়বেন, না পারলে শর্ট করে ছোটটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। তাহলে 2 নম্বরে 11 বার দুরুদ শরীফ পাঠ করবেন। 3 নম্বরে এই ছোট কালেমার দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। কতবার? 11 বার পাঠ করবেন।
কোন কালেমার দোয়াটি ১১ বার পাঠ করবেন শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দোয়াটি আপনি ১১ বার পর্যন্ত পাঠ করবেন। ৩ নম্বরে ১১ বার পাঠ করে শেষে একবার পুরাটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই ছোট কালেমাটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকে, কম্পন সৃষ্টি হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশে আজিমের সেই নূরের খুঁটি কাঁপতে থাকবে। আপনার দোয়াকে আল্লাহ কবুল করলে কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাবে, স্থির হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটার অনেক পাওয়ার। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ গো, এমন একটি কালেমা শিখিয়ে দাও, বাক্য শিখিয়ে দাও, যেটার মাধ্যমে আমি আপনার স্মরণ করতে পারি, আপনাকে ডাকতে পারি। মুসা কালিমুল্লাহকে আল্লাহ বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা কালিমুল্লাহ বলল, আল্লাহ, এটা তো সবাই জানে, সবাই পড়ে, আমাকে স্পেশাল বাক্য শিখিয়ে দাও। তারপর আল্লাহ বললেন, রে মুসা, এটা এমন স্পেশাল রে মুসা, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, জান্নাত জাহান্নাম যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি শুধুমাত্র কালেমাটা রাখা হয়, তাহলে কালেমার পাল্লাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে কালেমাটার এত পাওয়ার, আপনি ১১ বার ৩ নাম্বারে পাঠ করবেন। এভাবে পড়বেন, আমার সঙ্গে আবারও পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা বলে আপনি টান দিবেন। ৪ নাম্বারে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ১১ বার, ইয়া রব্বি, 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 আপনি 11 বার পাঠ করবেন। ইয়া রব্বি টান দিয়ে আপনি কতবার পড়বেন? 11 বার। 5 নাম্বারে প্রথমের মতো আবারও আপনি দুরুদ শরীফ পাঠ করবেন 11 বার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে একটা দুরুদ পড়লেই চলবে 11 বার। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন বলার পর আপনি আল্লাহকে তিনটা ডাক দিবেন এই নামটা ধরে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আল্লাহর নামটা তিনবার পরে মোনাজাতে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন, মন থেকে চাও, আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই আমলটি আপনারা শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে একবার হলেও এই বৃহস্পতিবারের মহামূল্যবান আমলটি যাতে আপনারা করতে পারেন সেই তৌফিক দান করুক। আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।